আজকে সকালেই তোমাদেরকে একটা পোস্ট দিয়েছি কমিউনিটিতে যে আজকে আমি আমার love story শেয়ার করবো। তো চলো বেশি ভঙ্গিমা না করে শুরু করে দিই। এখন চলছে দু হাজার চব্বিশ মার্চ মাস, আজকে হচ্ছে চোদ্দোই মার্চ। ঠিক বারো বছর আগে মানে দু হাজার বারোর মার্চের বারো তারিখে আমার আমার বরের সাথে প্রথম আলাপ। সেদিনটা ছিল বুধবার, আমার মনে আছে। আমি না বিয়ের আগে টিউশনি করতাম, তো সকাল আটটায় পড়াতে যেতাম আর দশটার সময় আসতাম। আর সেই দিনটা বাবা তো কাজে গেছিলো, মাও সেই দিন ঘরে ছিল না। তো আমি আমি প্রায় টুকটাক ranna করতাম, আমি না অনেক ছোটো থেকে ranna করি। তো পড়িয়ে এসে একটুখানি রেস্ট নিয়ে আমি ranna বসিয়ে দিয়ে ঘর ঝাড় দিচ্ছি, কারণ সাড়ে বারোটার সময় আবার আমার স্টুডেন্টরা চলে আসবে। মানে আমি সকালে এক দফা পড়াতাম, দুপুরবেলা এক দফা পড়াতাম, আবার বিকেলবেলা এক দফা পড়াতাম। সেই সব জিনিস নিয়ে তোমাদের আরও একদিন অন্য গল্প করবো, অন্য একদিন গল্প করবো। তো আমি পড়িয়ে এসে ranna কিছুটা রেস্ট নিয়ে ranna বসিয়ে দিয়ে, স্নান করে ranna বসিয়ে দিয়ে, এবারে ঘরটা না ঝাড় দিতে ভুলে গেছিলাম, পুজো টুজো দিয়ে তারপরে ঘর ঝাড় দিচ্ছি, দেখি একটা ফোন এসছে। তো দেখি আননোন নাম্বার, তুলবো কি তুলবো না। তো তখন একটা নতুন নতুন ফোনের ক্রেজ, মানে সবার হাতে ফোন। তো আননোন নাম্বারে একটা আনম্যারিড মেয়ে, তখন আমার মানে কেমন হচ্ছে বুঝতেই পারছো যে আননোন নাম্বারে ফোন এসছে। যতই সবাই সাধু সাধু সাজুক না কেন, কিন্তু মনের মধ্যে একটা চলে যে আননোন নাম্বার, দেখি তো কে করেছে। তা যাই হোক, হ্যালো বললাম, ওপার দিয়ে একজন বলছে হ্যালো, আমার একটা বন্ধু, ঠিক আছে, ও আননোন নাম্বারে মনে, ও আমার বরের নাম্বার দিয়ে ফোন করেছে, আমার একটা বন্ধু। তো মানে আমাদের কমন ফ্রেন্ড, আমারও আর আমার বরেরও। হ্যাঁ, তার নাম আমি এখন এখানে নিচ্ছি না, কারণ কারণ বুঝতেই পারছো তার দ্বারা আমার আর আমার বরের আলাপ হয়েছে। তো সেই কারণে এই ভিডিওটা যদি কোনোদিন আমার ফ্যামিলি দেখে তো বলবে কে কে কে, সেই তার নামটা আমরা নিতে চাই না। আজ পর্যন্ত কেউ জানে না যে আমাদের কে আলাপ করিয়ে দিয়েছিল। তো আননোন নাম্বারে ফোন এসে হ্যালো, তো তখন দেখি চেনা গলা, ওই বন্ধুটার গলা। তো বন্ধুটা বলছে, হ্যাঁ রে, তোকে আগে কিছুদিন আগে বলেছিলাম না যে আমার একটা বন্ধু আছে এরকম ঠিক তোর মতনই নেচারের। কারণ আমার মতন নেচার মানে হচ্ছে ওই বন্ধুটাও কিন্তু একটা ছেলে, কিন্তু তার সাথেও আমার বন্ধুত্বর মতন সম্পর্ক ছিল। তো সে বলছে, সে আমাকে আমার সাথে কদিন মানে কথা বলে বুঝেছে যে আমি কেমন ধরনের মানুষ, যে যার সাথে প্রেম করব একজনের সাথেই সিরিয়াস প্রেম করবো এবং সে যদি ভালো হয় সমস্ত দিক থেকে তাকেই বিয়ে করব। বারবার মানে এই আজ এই ছেলে কাল ওই ছেলে এরকম করবো না। তো আমাকে সে বলছে যে বন্ধুটা বলছে যে দেখ তোর তোকে বলেছিলাম না যে তোর মতনই একজন আছে আমার এক বন্ধু, যে যার সাথে প্রেম করবে তার সাথে, যাই হোক এইসব বলছে যে নে আজকে তোকে তার সাথে আলাপ করাবো। আমি বলছি না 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 না, আমি আলাপ করবো না, কোনো আননোন পার্সনের সাথে আমি আলাপ করবো না। হ্যাঁ, এবারে তখন হট করে আমার মানে অন্য একটা ছেলের গলা, আমার বরের গলা, বলছি না না ছেড়ে দে ছেড়ে দে বন্ধু ছেড়ে দে, মানে আমি তাকে বন্ধু নামেই মানে প্রেজেন্ট করছি তোমাদের সামনে। তো তার নাম ধরেই ও বলছে বন্ধু ছেড়ে দে ছেড়ে দে, বেকার আলাপ করতে চাইছি না যখন, বেকার কাউকে জোর করে লাভ নেই। হ্যাঁ, তো তারপরে যতই না না বলি, তো যেহেতু তখন আমি একদম পুরোপুরি সিঙ্গেল, মানে কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড কিছুই নেই, তো তখন যতই বলি না না বলি, কিন্তু মনের ভেতরে একটা তো ইচ্ছা আছে দেখি কেমন, যে কেমন ছেলেটা, কেমন ছেলেটার ভয়েস, কেমন ছেলেটা। তো তারপরে বন্ধুটা বলছে যে নাটক করিস না, নামটা বল। তা বললো এই দেখো আমার সেই বন্ধু, বন্ধুটা বলছে এই দেখো আমার সেই বন্ধু, ওর নাম হচ্ছে দীপাঞ্জন। আমি বলছি বাহ দীপাঞ্জন, হ্যাঁ দীপাঞ্জন নামটা একদম ইউনিক লেগেছে তখন আমার। তো দীপাঞ্জন, আমি বলছি বাহ নামটা তো সুন্দর। বলছে thank you. তা বলতে বলতে বলছে তোমার নাম কি? এবার আমি না তখন আমার সত্যিকারের নামটা বলিনি, আমি তখন আমার নামটা বলেছিলাম তনুশ্রী, কারণ একজন আমার মতে একজন আননোন পার্সনের সাথে আমি কথা বলছি, তো তাকে নিজের নামটা না বলাই উচিত মনে করেছিলাম। তো তখন আমি বলেছি আমার নাম তনুশ্রী, তো তখন রিয়েল নামটা বলিনি। বলছি তারপরে যাই হোক বলছে যে তাহলে কি তোমার নাম্বারটা আমি নিতে পারি? আমার বর বলছে বন্ধুত্ব করবো। আমি বলছি না না, এত তাড়াতাড়ি কি কারোর সাথে বন্ধুত্ব করা যায়? মাঝে মাঝে বন্ধুর সাথে যখন দেখা হবে তখন বন্ধুর ফোন থেকে, মানে আমাদের যে আলাপ করে দিয়েছে বন্ধুর ফোন থেকে কথা বলবেন, ওটাই আপাতত থাক। হ্যাঁ তা যাই হোক, তারপরে অনেক কাকুতি মিনতি যে এবার বন্ধু বলছে যে নাটক করিস না, নাম্বারটা তোর নাম্বারটা আমি দিয়ে দিলাম ওকে দীপাঞ্জনকে। তো বলে হয়তো ওর নাম্বারটা বন্ধু আমার নাম্বারটা দীপাঞ্জনকে দিয়ে দিয়েছে। তো হয়ে গেল। এটা ছিল দু হাজার বারোর দুপুরবেলা। তখন তারপরে এই করতে করতে আমার সব স্টুডেন্টরা চলে এসেছে। আমি দুপুরবেলা পাঁচজনকে একসাথে বসিয়ে পড়াতাম। তো বন্ধু চলে, আমি বলছি বাবা এখন আমি না রাখছি, হ্যাঁ আমার সব স্টুডেন্টসরা চলে এসেছে, আমি এখন আর কথা বলতে পারছি না। তো এবার আমার বর না সত্যি কথা বলতে ভীষণ এইসব জিনিসগুলো ভালোবাসে যে মেয়েরা কাজ করবে, মেয়েরা আর্নিং করবে। এখনও অবধি আমাকে যে ইউটিউব আমি ইউটিউব করছি এই ব্যাপারেও ভীষণ আমাকে এখনও এনকারেজ করে, এখনও ও আমাকে মোটিভেট করে চলে, মোটিভেট করে চলেছে যে আমি নিজে যদি কিছু করতে পারি। তো যাই হোক তখন ফোন রেখে দিলাম, পড়ালাম টড়ালাম, তারপরে বিকেলবেলাও পড়াতে যাই, এলাম। আবার আমি ক্লাস ইলেভেন থেকেই আলাদা ঘুমোই, আলাদা ঘরে, আমার আলাদা সেপারেট ঘর আছে, সেখানে ঘুমোই। তো আমি রাতে শুয়ে পড়েছি শুয়ে পড়েছি তখন সাড়ে এগারোটার মতন বাজে, মানে সেম ডে দু হাজার বারোর বারোই মার্চ, সেম ডে রাত সাড়ে এগারোটার সময় দেখি ফোন করেছে ওই নাম্বারটাতেই, দুপুরবেলা যেই নাম্বারটা দীপাঞ্জনের নাম্বার, ওই নাম্বার। এবার আমি তো বুঝতে পেরেছি, আমি না প্রথমবার ধরিনি যে না একবারে ধরবো না প্রথমবারই। তারপরে মেসেজ করেছে, ধরিনি যেহেতু, তারপরে মেসেজ করেছে যে সরি ডিস্টার্ব করলাম, ঠিক আছে ফোন করবো না তাহলে, যদি মনে করো তাহলে মেসেজে কথা হোক। হ্যাঁ এবার তারপরে মেসেজে কথা হচ্ছে না, হ্যান ত্যান কী করো, আমি বলে টিউশনি করি, হ্যান ত্যান। সেই দিনটা গেল। তারপরে সেই দিনটা বেশিক্ষণ কথা বলেনি আমার বর, হুম ওই তিন থেকে চার মিনিট কথা হয়েছে, রেখে দিয়েছে। তারপরে সারাদিন কোনো কথা নেই। দু হাজার এই তেরো তারিখ, দু হাজার বারো তেরো তারিখ। তারপরে সেই দিনকারে আবার রাতে ফোন করেছে তেরো তারিখে, তেরো তারিখে মানে মার্চের তেরো তারিখে আবার ফোন করেছে রাত্রিবেলা ঘুমানোর পর, এই সরি শুয়ে পড়ার পর এগারোটার পর। তারপরে সেদিনকার আমি ধরেছিলাম। তারপরে সেদিন একদম ক্যাজুয়ালি বাড়িতে কে কে আছে, ওর বাড়িতে কে কে আছে, তা সেদিনকার না আমি বলে দিয়েছি যে আমি না একটা কথা বলবো, আমার নাম কিন্তু তনুশ্রী না, আমার নাম শ্যামলী। বলছে তাহলে কেন বলেছিলে তোমার নাম তনুশ্রী? আমি বললাম দেখো তোমার সাথে তো আমার এ আমি তখন আপনি আপনি করে বলছিলাম, তখন বলছে প্লিজ আপনি বলবেন না, আমরা খুব একটা এজ ডিফারেন্স আমাদের নয়, তো তুমিটাই ঠিক আছে, তুমি বললে বেশি ভালো লাগবে। তো ঠিক আছে, আমারও কাউকে বেশিক্ষণ আপনি বলতে ভালো লাগে না, তো তুমি করেই বলছিলাম। বলছি আমি না এরকম আমি কেন একজন আননোন পার্সনকে তনুশ্রী সঠিক নামটা বলবো, তাই আমি তনুশ্রী বলেছিলাম, আমার নাম কিন্তু শ্যামলী। তারপরে ও হয়ে গেল হয়ে গেল তারপরে ও তখন মানে অনেকক্ষণ সেদিন অনেকক্ষণ কথা বলেছি, তারপরে ফোন রেখে দিয়েছে। তারপরে গুড মর্নিং, চোদ্দো তারিখ এসে গেছে, হ্যাঁ চোদ্দো তারিখ এসে গেছে, সকাল থেকে এবার মেসেজ, কী ব্যাপার কী খবর, আমি যে পড়াতে এসেছি, এই সারাদিন টুকটাক মেসেজ চলছে করছে। এইবারে এসেছে পনেরোই মার্চ দু হাজার বারোর পনেরোই মার্চ, ঠিক আছে, রাত্রেবেলা। তখন আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে এই শুয়ে পড়েছি। ও তখন পাশে, আমি দেখাবো পাশে, এই যে এখন যেই ঘরে বসে আছি তার পাশে আরেকটা ঘর আছে ছোটো একটু, তখন ও ওই ঘরে একা শুতো আর এই ঘরে আমার ননদরা শুতো। এই ঘরটা যেহেতু বড়, তো বিয়ের পরে আমাদের এই ঘরটা দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু যাই হোক বিয়ের পরে অনেক ফার্নিচার টার্নিচার বড় খাট এসেছে, তো একটু বড় তো ঘর লাগেই, তো সেই কারণে এখন আমরা এই ঘরে থাকি। আর আগে বিয়ের আগে আমার বর পাশে একটা ছোটো ঘর ছিল, সেই ঘর আছে এখনও, সেই ঘরে থাকতো। তো ও একা শুতো, আমি একা শুতো। পনেরো তারিখ দু হাজার বারোর পনেরোই মার্চ। তো এরকম কথা বলছি, রাত্রেবেলা কথা বলছি কথা বলছি তখন আমি আমার অনেক কথা বলেছি যে আমি আমি কিন্তু অতটাও মানে কি বলবো মানে পয়সাওয়ালা ঘরের নয়, আমার বাবা কিন্তু দিন আনা দিন খাওয়া মানুষ। তারপরে এরকম বলেছি আমরা আমাদের অ্যাসবেস্টারের ঘর, আমরা অনেক কষ্ট করি করে আমাদের বাবা, এইসব বলেছি, যেটা সত্যি সেটাই বলেছি। তো তখন করতে করতে তারপরে সেই অনেক রাত হয়ে গেছে, তখন কটা বাজে, মানে পৌনে একটা ফেকটা বাজে, হ্যাঁ। তখন আমাকে ফট করে বলছে I love you. হ্যাঁ, এবার আমি না বুকটা ধড়াস করে উঠেছে, আমার না মানে রাগও হয়েছে। আমি বলছি এটা কিন্তু একদমই ঠিক না, আমি ভীষণ রেগে গেছি। আমি বলছি দেখো দেখো এত এখন মানে এই তিন দিনের আলাপে যদি তুমি এরকম বলো তাহলে তো আমার সেটা বিশ্বাসযোগ্য হয় না, বিশ্বাসযোগ্য মানে হতেই পারে না। কেউ কাউকে তিন দিনের মধ্যে ভালোবেসে ফেলতে পারে? দু বারো তারিখে তোমার সাথে আলাপ হলো আর তুমি এখন পনেরো তারিখে আমাকে I love you বলছো। বলছি না, আমার তোমাকে খুব ভালো লেগেছে, আমার মনে হচ্ছে যে তুমি খুব কী বলবো লয়াল, তুমি খুব কী বলবো মানে not type of that, যারা মানে যে যেহেতু ওর বন্ধুর থেকে শুনেছে আমার ব্যাপারে, সেহেতু ও আমার সাথে কথা বলে সেটাকে ম্যাচ করে ওর ওটা মনে হয়েছে। আমি বলছি দেখো তিন দিনে কখনো এরকম মনে হয় না, ঠিক আছে। তো যাই হোক এরকম সেই কথা বলছে কথা বলছে, এইবারে ভোর পাঁচটা বেজে গেছে, কিছুতেই ফোন রাখবে না রাখবে না রাখবে তো না, আমি যতক্ষণ না I love you two বলবো ততক্ষণও ফোন রাখবে না। আর এদিকে তো আমার খুব ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে। এবার তোমরা বলবে একজন না তিন একজনের সাথে অতক্ষণ গল্প, দেখো স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। একটা মানে একটা কম বয়সী মেয়ে একটা কম বয়সী ছেলে, দুজনেরই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নেই, তো তারা যখন কথা বলে মানে একদম একদম নতুন পার্সন, তখন দুজনের মধ্যেই কিন্তু ভীষণভাবে মনের ভেতরে ইচ্ছা থাকে একে অপরকে জানার। তো সেই কারণে সেই জানতে চিনতে কথা বলতে বলতে ভোর পাঁচটা বেজে গেছে। তার মাঝখানে মাঝখানে তো বলেই চলেছে যে না আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তোমাকে আমার ভীষণ ভালো লেগে গেছে, আমরা এরকম। তা বলবে কিছুতে আমি বলবো না, আমি বললাম না আরও কিছুদিন আমাদের বন্ধুত্বটা থাক, গল্প করি, আমরা একে অপরকে চিনি। আর আমি বলছি আমার তোমাকে চেনা হয়ে গেছে, আমি তোমাকে ভালোবাসি, আমাকে বলতেই হবে। সেইবার আমার আমি তো মানে সাড়ে সাতটার সময় আমাকে উঠতে হবে ঘুম থেকে।
কারণ হচ্ছে আটটা থেকে আমার পড়া উঠবো, উঠে মুখ ফ্রেশ হবো, আর আমি না পড়াতে যাওয়ার সময় ছাতু খেয়ে যেতাম, ছাতু ঘোল বানিয়ে খাবো, তারপরে যাবো, তো পড়াতে দেরি হয়ে যাবে। আর একটা ছেলেকে পড়াতাম, সে আবার সাড়ে দশটার সময় স্কুলে যাবে, দেরি বেশি দেরি করেও যেতে পারবো না, যে একটু দেরি করে গেলে কি একটু দেরি পর্যন্ত পড়ালাম ঠিক আছে, কিন্তু তাও তো হবে না, সে তো স্কুলে যাবে সাড়ে দশটার মধ্যে, তো তাকেও দশটার সময় আমাকে ছাড়তে হবে। তো যাই হোক এরকম বলতে পারে আমার আর ভালো লাগছে না, দূর, তারপরে না বলেই দিয়েছি। বিশ্বাস করো সেদিনকার না আমি জাস্ট ক্যাজুয়ালি ওকে মানে মানে ফোন যেহেতু রাখছে না, ঠিক আছে, যতক্ষণ না আমি I love you two বলবো না ততক্ষণ ও ফোন রাখবে না। হ্যাঁ ভাবো তিন দিনের আলাপে। এবার আমার ঘুম পাচ্ছে। হ্যাঁ এবার সেই দিনটা না, সেই তিন দিনের মাথায় আমার মানে আমি যেই ঘরটায় ঘুমোই তার পাশের ঘরেই কিন্তু আমার ছোট কাজিন মানে খুড়তুতো কাকা কাকিমার ঘর। তো সেই কাকা কাকিমা পাশের ঘরে, মানে একটা দেওয়াল ওই পাশে একটা কাকু কাকিমারা শুতো আর এই পাশে ঘরে আমি শুতাম। এবার কাকি শুনে ফেলেছিল, সেইটা নিয়ে আর এক কেলেঙ্কারি, সেটা পরে বলবো, সেদিন প্রথম দিন মানে তিন নম্বর দিনে। তারপর যাই হোক আমার আর ঘুম পাচ্ছে, আমি দু ঘন্টা যদি ঘুমোতে পারি তাও ভালো, নাহলে পড়াতে গিয়ে এরকম ঝিমোবো। তো আমি তারপরে বলে দিয়েছি ঠিক আছে I love you two, ঠিক আছে ঠিক আছে I love you two. হ্যাঁ বলছি ঠিক আছে এবার তাহলে ঘুমো। এবারে আমি রেখে দিয়েছি, ঘুমিয়ে পড়েছি ঘুমিয়ে পড়েছি। এবারে ঘুমা ঘুম থেকে উঠে লিখছে thank you so much for accepting my proposal, I really like you, I am so happy today, এইসব লিখে পাঠিয়েছে। এবারে আমি পড়াতে যাচ্ছি পড়াতে যাচ্ছি তখন আমাদের ওই কমন বন্ধু ফোন করেছে আমাকে, বলছে তুমি এটা তুই এটা কী করেছিস, হ্যাঁ ওই পাঠাটা তোকে I love you বলেছে আর তুই হ্যাঁ বলে দিয়েছিস। আমি বলছি দেখো দেখ এরকম এরকম ব্যাপার, তো এরকম এরকম ব্যাপার, কিছুতেই ফোন রাখছিল না, আমি কী করবো, আমার তো সকালে পড়ানো আছে তুইও জানিস, তাহলে আমি কী করে আমি এ করবো, আমি বলে দিয়েছি। তারপরে ও বলছে যে ঠিক আছে বলেছিস যখন বলেছিস, আমার বন্ধুটা নিঃসন্দেহে চোখ বন্ধ করে ভালো, দীপাঞ্জন ভালো ছেলে, not like type of me, কারণ ও একটুখানি মানে কি বলবো আজ এই মেয়ে মানে কাল ওই মেয়ে এরকম টাইপের ছিল। তো যাই হোক এইবারে বলছি ঠিক আছে বলে দিয়েছিস বলে দিয়েছিস। এবারে অ্যাজ সুন অ্যাজ আমরা কিন্তু তখনও দুজন দুজনকে দেখিনি, না দীপাঞ্জন আমাকে দেখেছে না আমি দীপাঞ্জনকে দেখেছি, এই নিয়েও আমাদের কথা হয়েছে। আমি বলেছি যে দেখো তুমি আমাকে দেখোনি, আমি তোমাকে দেখিনি, ঠিক আছে, এবারে মানে হয়তো তোমার আমাকে না ভালোই লাগতে পারে, আমি কিন্তু একটু ট্যারা, হ্যাঁ এটাও বলেছি আমি কিন্তু একটু ট্যারা, তোমরা যারা দেখছো তোমরাও বুঝতে পারছো I think একটা সামান্য ট্যারা আছি, আমি কিন্তু ট্যারা, আমি কিন্তু ফর্সা নই, ঠিক আছে। আমি কিন্তু এবার আমি আমাদের কমন বন্ধুর থেকে শুনেছিলাম যে ও খুব লম্বা, আর আমার না লম্বা ছেলে খুব ভালো লাগে, সব মেয়েদেরই দেখবে লম্বা ছেলে খুব ভালো লাগে। তো ও এবার আমি শুনেছি যে তুমি খুব লম্বায়, হাইটে অনেকটা লম্বা, আমি কিন্তু তোমার মানে বুকের থেকেও নিচে, অ্যান্ড এইসব মানে যা বাজে বাজে কথা আমার নিজের নামে সব বলেছি। আমরা প্রচণ্ড গরিব, আর ওরা শুনেছি যে ব্রাহ্মণ, তারপর দেখবে অনেক ব্রাহ্মণরাই আছে অব্রাহ্মণদের বিয়ে করতে চায় না, তো আমরা আমরা অব্রাহ্মণ তোমরা ব্রাহ্মণ, তোমাদের বাড়ি থেকে মানবে না। এখন আমরা হয়তো একটা রিলেশনে হয়তো ঝোঁকের বশে চলে গেলাম, কিন্তু পরে আমরা যখন সিরিয়াস দুজন দুজনের প্রতি দুর্বল হয়ে পড়বো তখন কিন্তু বাড়ির লোক না মানলে তখন একটা ভীষণ মানে একটা খারাপ সিচুয়েশন আমাদের লাইফে আসবে। বলছে না আমার বাড়ি, দীপাঞ্জন বলছে, আমার বর বলছে যে দীপাঞ্জন বলছে যে না আমার বাড়ির লোক ওরকম না, আমার বাড়ির লোক আমি যাকে পছন্দ করবো সে যদি মোটামুটি ঠিকঠাক হয় তাহলে আমার বাড়ির লোক কোনো আপত্তি করবে না, আর সেই দিক থেকে তুমি আশ্বস্ত থাকতে পারো। তো যাই হোক এবার পরে এইসব কথা ওই হয়েছে ওই মানে পুরো সাড়ে এগারো পনেরো তারিখ রাত সাড়ে এগারোটা থেকে, মানে চোদ্দো তারিখ রাত সাড়ে এগারোটা থেকে পনেরো তারিখ ভোর পাঁচটা অবধি এইসব কথাগুলোও হয়েছে। আমি ওকে নানা রকমভাবে কনভিন্স করার চেষ্টা করছিলাম যে ঠিক আছে আমরা কিছুদিন মেলামেশা করি, মানে কথাবার্তা, মেলামেশা মানে ফেস টু ফেস না, কথাবার্তা বলি, তারপরে যদি মনে হয় তাহলে আমরা একদিন দেখা করবো, তারপরে যা হবার হবে। তো তখন তো নাছর বান্দা, এবার আমার ওই পড়াতে যাচ্ছি তখন তো ওই বন্ধুটা ফোন করলো, তো বললো ঠিক আছে তোরা যখন এই সব কাণ্ড ঘটিয়ে ফেলেছিসই, ওই পাঠাটা তো পাঠা একটা পাঠাই রয়ে গেল, হ্যাঁ তো তুমি তোমাকে তোকে বুদ্ধিমান মনে করেছিলাম, কিন্তু তুইও দেখলাম ওই মানে একই দলে পড়লি, ঠিক আছে দুজন দুজনকে যখন মানে বলেই ফেলেছিস I love you I love you too, আদান প্রদান হয়েই গেছে, তাহলে অ্যাজ সুন অ্যাজ পসিবল তোরা দেখা কর। হুম, সেই দিনটা ছিল বেশ বুধবার রাতে প্রপোজ করেছে, আর বেশ বৃহস্পতিবার পনেরো তারিখ আমি সকালবেলা ভোরবেলা হ্যাঁ বলেছি, সেদিন ছিল সেদিন ছিল বৃহস্পতিবার। তো এবার দেখা করবো কী করে, রবিবার ছাড়া তো দেখা করতে পারবো না, কারণ আমার মানে দীপাঞ্জন তখন অলরেডি একটা জব করে, তো এবার আমারও পড়ানো আছে, হুট করে এরকম মানে আমি না ওরকম যখন পড়াতাম তো আমার ভীষণ কামাই কম ছিল, কামাই থাকলেও আমি সেটা Makeup করে দিতাম এরকম। তো বৃহস্পতিবার ছিল, তো তারপরে তো দুজনকে ভীষণ আমাদের কমন বন্ধুটা গালাগালি দিল, এ করলো এ করলো, তারপরে আবার কথা হলো হলো, তারপরে দীপাঞ্জনের সাথে বৃহস্পতিবার কথা হলো, ঠিক আছে আমরা রবিবার দেখা করবো, মানে বৃহস্পতিবার হচ্ছে পনেরো তারিখ, শুক্র শনি রবি, আর এই মাঝখানে দুটো দিন মানে কীভাবে কাটলো। কিন্তু হ্যাঁ সত্যি কথা বলতে আমি ব্যাপারটাকে খুব একটা সিরিয়াস নিইনি তখন, যে দুজন দুজনকে দেখিনি কী হবে, এরা জাস্ট মানে তারপরে কদিন হয়তো কথা বলবো, তারপরে হয়তো দেখা হবে, না পছন্দ হবে না, তারপরে ভেঙে যাবে, তো এরকম একটা ব্যাপার ছিল। তো তারপরে সেই রবিবার দিনটা এলো, দু হাজার বারোর আট আঠেরোই মার্চ, সেটা ছিল রবিবার দিনকারে। তো রবিবার ওর ছুটি, আমারও ছুটি, আমার শনি রবিবার ছুটি থাকতো পড়ানো, তো দেখা করবো। সকাল থেকে তো যতই ক্যাজুয়ালি নিই ব্যাপারটাকে, কিন্তু একটা মানে আননোন পার্সনের সাথে আমি দেখা করতে যাচ্ছি, আর তখন না রাস্তাঘাট অত চিনতামও না, একা একা কোথাও খুব একটা যেতামও না, যেটুকু যেতাম বন্ধুবান্ধবের সাথে। আর এইসব ঘটনাগুলো আমি কাউকে বলিনি, আমার কোনো ক্লোজ ফ্রেন্ডকেও বলিনি। আমি এটাই ভেবে রেখেছিলাম যে না আমি আমার বন্ধুবান্ধবীদের বলবো, না আমার ফ্যামিলিকে বলবো, আমি আগে দেখবো ছেলেটা মানে সত্যি সিরিয়াস নাকি সিরিয়াস নয়, ছেলেটা কেমন। আমি তোমাদেরকেও এই একটা কথা বলবো যে যখনই নতুন কোনো রিলেশনে যাবে সবার আগে তাকে জাজ করে দেখবে বিভিন্ন রকমভাবে, হ্যাঁ যে সে সত্যি সত্যি মানে সিরিয়াস কিনা, ঠিক আছে। তো যাই হোক, তারপরে সবাইকে জানাবে, আগে আগে না জানাবে না। এবারে তারপরে সেই রবিবার এবারে স্নান টান করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে রেডি ফেডি হয়ে, আমি না খুব একটা সাজিনি, আমি আমি এটা একটা ভাবছিলাম যে না আমি বেশি সাজুগুজু, আর তখন খুব একটা সাজুগুজু করতাম না, এখন যেমন সাজতে ভীষণ ভালোবাসি, তখন অতটা সাজতে ভালোও বাসতাম না, ঠিক আছে। তখন মানে সাজতে যাই হোক মোটামুটি একটুখানি হালকা করে লিপস্টিক লাগিয়ে একটা ব্লু কালারের জামা পরে, মানে চুড়িদার পরে এবারে আমরা দেখা করেছিলাম হচ্ছে ধর্মতলা এসপ্ল্যানেডের কথা হয়েছিল, এক এসপ্ল্যানেডের এক নম্বর গেটে দাঁড়িয়ে থাকবো। এইবারে তো আমি গেছি, হ্যাঁ এক নম্বরে আমি আগে পৌঁছে গেছি, দাঁড়িয়ে আছি, আসে না আসে না। এবার আমি ভাবছি কি ফ্রড বেরোলো নাকি, আসবে না নাকি। তারপরে দেখি হ্যাঁ দাঁড়িয়ে আছি, হ্যাঁ আমি দাঁড়িয়ে আছি। তারপরে দেখি আমি ওই মেট্রো স্টেশনের সিঁড়ি দিয়ে নামা যে, সেই সিঁড়িতে সিঁড়ির উপরে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কোমর ব্যথা হয়ে গেছে। তারপরে ওই তখন না সিকিউরিটি থাকতো, এখন তো থাকে না, গেটের সামনে কোনো সিকিউরিটি থাকে না মেট্রো স্টেশনে, তখন থাকতো। একটা বয়স্ক লোক দেখছে যে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে মেয়েটা, বলছে মামুনি বসো তুমি। হ্যাঁ, এবার আমি বসলাম, সবে মাত্র বসেছি। হ্যাঁ, এইবারে ফোন করেছে, ফোন করে এরকম হ্যালো, হ্যাঁ আমি এসে গেছি। বলছে হ্যাঁ এই তো এই তো আমি এই যে। এবার আমাকে ও দেখেছে ফোনে কথা বলছি, ব্লু কালারের জামা পরে রয়েছি বলেছিলাম। এবার ও দেখে কিছুটা দূর থেকে এরম এরম করছে, আমি তো দেখে হাত মানে এবার হাঁটতে গেছি, ফোনটা এর মধ্যে গিয়েই তাকিয়ে আছি, ঠিক আছে, অচেনা যার সাথে কথা বলছি তিন দিন ধরে, যে আমাকে I love you I love you কত মনের কথা, মনের দুঃখ, মনের ফিলিংস বলে ফেললো, তার নাকি আমাকে এত ভালো লেগেছে, তাকে এরম হাঁ করে দেখছি, দেখতে দেখতে সিঁড়ি দিয়ে নিচে নামছি, আর ফোনটা পাটাস করে হাত দিয়ে পড়ে গেলো, হোঁচট খেলাম। হ্যাঁ, এবার ও তো মুচকি মুচকি হাসছে। এবার আমি এরকম করে তাকিয়ে আছি, কত মনে মনে ভাবছি বাবা কত লম্বা, আর আমি এইখানটায় পড়ে রয়েছি, এরকম ভাবছি। তারপরে ফোনটা ও ফোনটা তুলে দিল, তুলে দিয়েই কোথায় যাবে বলো বলে হাতটা খপ করে ধরেছে। আমার তো বুকের মধ্যে ধরাস ধরাস করে উঠেছে। দেখো মানে ছেলেটাকে আমি চিনি না যাই না, জাস্ট তিন দিন না তিন দিন না সরি বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, এক সপ্তাহ, এক সপ্তাহ সবে মাত্র এক সপ্তাহ হয়েছে আমার হাত ধরে ফেললো। আর তার আগে কোনো ছেলে, বিশ্বাস করো, আমার একটা কোচিংয়ের বন্ধু ছিল, মানে দু একজন ছিল, তাদের হয়তো মাঝে মাঝে হয়তো এরকম পিঠে হয়তো এই এত দেরি করে এসেছিস কেন, হয়তো একটা কিল মারলাম, হয়তো চুলের মুটকিটা ধরে ঝাঁকিয়ে দিলাম, এরকম এরকম ছিল কয়েকটা বন্ধু। কিন্তু কোনো ছেলে যে হাত ধরবে এরকম করে, সেটা সেদিন ফার্স্ট টাইম ছিল, বিলিভ মি, সেদিন ফার্স্ট টাইম ছিল, ঠিক আছে। আমার না এবারে কোনো এত বড় পাঞ্জার হাত আর এইটুকু হাত আমার এরকম করে ধরেছে, আমার তো আমি ভাবছি এইটা কী ছেলে রে। আমার না সত্যি কথা প্রত্যেকটা স্টেপে আমি নেগেটিভ ফিল করেছি, কারণ এক সপ্তাহের আলাপ, প্রথমত তিন দিনের আলাপে কে ভাই প্রপোজ করে, তারপরে এক সপ্তাহ যেই মেয়েটাকে প্রথম দেখলাম, যেই মেয়েটা আমার সামনে প্রথম এলো, তার সামনে তো নিজেকে একটু ভদ্রসভ্য প্রেজেন্ট করতে হয়, এসেই কে ভাই হাত ধরে ফেলে। এবার আমার না ব্যাপারটা খুব একটা সুবিধার মনে হয়নি। আমি মনে মনে ওই আমাদের কমন ফ্রেন্ডকে গালাগালি দিচ্ছি, ব্যাঙের মাথা সালা বললো আমাকে যে খুব ভদ্র, হ্যান ত্যান, আর এসেই যে প্রথম দিন হাত ধরে সে আবার কিসের ভদ্র। এবার আমি বলছি কোথায় যাবে কোথায় যাবে, বলছি কোথাও একটা লোকাল প্লেসেই যাবো। তো বলছে চলো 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 বলে হাত ধরে টেনে রাস্তা পার করালো। তারপরে গেলাম আমরা কোথায় বসলাম গিয়ে জানো, ময়দানে, হুম ফাঁকা জায়গায় ময়দান, পুরো মাঠ, যারা কলকাতা থেকে দেখছে তারা জানো ময়দান, ওই যে খেলা হয়, যে খেলা স্টেডিয়ামটার নামটা ভুলে গেছি, তো তার পাশে ময়দান মাঠ, গোষ্ঠপালের একটা এ আছে, স্ট্যাচু আছে ওখানে, গোষ্ঠপালের পায়ে পায়ের কাছে ফুটবল, গোষ্ঠপালের এই স্ট্যাচুটার ঠিক নিচে মাঠে এখানে বসেছি। আর আমার বর, মানে সমস্ত ইমপ্রেশনগুলো আমার কাছে মানে বাজে ছিল। আমার বর একটা জামা পরে গেছে গ্রিন কালারের, আর আমার না গ্রিন কালারটা খুব একটা ভালো লাগে না, ঠিক আছে, মানে গ্রিন ভালো লাগে কিন্তু মানে সব কালারের তো অনেক ভেরিয়ে ভেরিয়েশন হয়, মানে অনেক রকম হয় আর কি, মানে মানে যেই গ্রিনটা আমার পছন্দ না সেই গ্রিন কালারের একটা জামা পরে গেছে, তাও আবার কোঁচকানো, মনে হচ্ছিলো বস্তা থেকে বার করেছে ফার্স্ট। সেকেন্ড থিং হচ্ছে চুলগুলো এলোমেলো, হ্যাঁ, আর আমার বর ভীষণ ফর্সা ছিল, ঠিক আছে, ভীষণ ফর্সা ছিল, কিন্তু মুখে মানে প্রচণ্ড দাগ ছিল, মানে এরকম ব্ল্যাক হেডস ভর্তি, একদম কেয়ার করতো না স্কিনের, বোঝাই যেত মানে। আর এখন যেমন একটু কেয়ার করে, হ্যাঁ ঠিক আছে, এমনি তো আমার বরকে তো দেখতে ভালো, কিন্তু এই সব জিনিসগুলো ছিল, এলোমেলো চুল, একটা বস্তা থেকে বার করা মনে হলো জামা পরে গেছে, তাও আবার গ্রিন কালার, আমার পছন্দের কালার, আর জুতো একটা পরে গেছে নোংরা, জুতোতে পুরো নোংরা। হ্যাঁ, এমনি আমার বর একটু মানে বিয়ের পর বুঝলাম, মানে আস্তে আস্তে মিশতে মিশতে বুঝেছি যে ও খুব একটু অগোছালো এবং নিজের জিনিস খুব একটা যত্ন করে রাখতে পারে না। তো এরকম আমার সমস্ত কিছু দেখে না আমার কেমন কেমন লাগছিল। হ্যাঁ, তারপরে গল্প করলাম, বসলাম, গল্প করলাম। এবার আমরা ওখানে বসে গল্প করছি, তখন ওই আমাদের কমন ফ্রেন্ড আমার বরকে ফোন করেছে, মানে আমাকে দেখে কেমন লাগলো হ্যান ত্যান। তা আমার সামনে তো কিছু বলেনি। তারপরে দেখা টাকা হয়ে গেল। তারপরে আমাকে জিজ্ঞেস করছে কী খাবে, আমি বলছি না আমি কিছু খাবো না। বলছে না না আজকে তো প্রথম দেখা, খেতেই হবে। হ্যাঁ, এবার আমি মনে মনে ভাবছি যে আমাদের আর থোড়ি দেখা হবে, এই এই ফার্স্ট এই লাস্ট, আর আসছি না আমি বাবা। প্রথম দিন হাত ধরে এই ওই ওই হাত ধরে নিয়ে আসলো আমাকে, হাত ধরে ফেলেছে, বাজে ছেলে একটা। হ্যাঁ, এবার সেই হাত ধরা থেকে আমার মানে মানে কী যে হচ্ছিলো মাথার মধ্যে, বুকের মধ্যে, মানে বলে বিশ্বাস করতে পারবে না। যাই হোক, তারপর বলছি না না খেতে তো হবেই, আজকে প্রথম দিন এসছো কিছু, আর আমার বর খেতে ভীষণ ভালোবাসে, খেতে তো হবেই। তখন ময়দানেরই ময়দানেই ওখানে একটা মানে মোটামুটি টাইপের একটা রেস্টুরেন্ট ছিল, তো ওখানে গেলাম। কী খাবে কী খাবে আমি তো কিছুতেই বলবো না। তখন এবার মার্চের আঠেরো তারিখ, সবে সবে গরম পড়ছে, তো তারপরে গিয়ে হোটেলটায় বসলাম। তারপরে বললো যে ঠিক আছে চলো এ মাটন রোল খাই আমরা। তারপরে দুটো মাটন রোল দিলো, মাটন রোলটা অর্ধেক শেষ হয়ে গেছে। তারপর বলছে লাস্সি খাবে? তখন আমি মনে মনে ভাবছি হ্যাঁ গরম পড়েছে তো একটু, আর খুব টেনশন, আর সবে সবে গরম পড়ছে রোদের মধ্যে। আমরা তখন গেছি কখন কটা বাজে, পাঁচটা পাঁচটা বাজে, তখনও রোদ মোটামুটি ছিল, গরম লাগছিলো, ঘাসের উপর সারাদিন মাঠের উপর রোদ পড়েছে, মাঠটা মানে গরম এরকম উঠছে, তো গরম লাগছিলো। আমি বলছি হ্যাঁ, আমার শ্বশুরমশাই এসে গেছিলো, তাই দরজাটা খুলে দিয়ে আসলাম। তো যাই হোক, কতটা বললাম। হ্যাঁ, এবার রোল খেলাম। তারপরে গরম তো গরম পড়েছে, তো দীপ বলছে যে, দীপাঞ্জন আমার বর বলছে যে হ্যাঁ লস্যি খাবে, গরম পড়েছে তো লস্যি খাও ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে। তারপরে হ্যাঁ একটা প্রথমে একটা লস্যি নিয়েছে, ঠিক আছে, একটা লস্যি নাকি দুজনে এক ভাগাভাগি করে খাবো। এবার আমি তখন বলছি আমি কারোর এঁটো খাই না। হ্যাঁ, এবার দেখো এক সপ্তাহ মেয়ে হয়েছে, আলাপ হয়েছে, প্রথমত আমার হাত ধরে ফেললো প্রথম দিনই এসে, মনের মধ্যে বিরক্তি চলছে। তার মধ্যে আবার বলছে যে একটা গ্লাস থাকে নাকি দুজনে ভাগাভাগি করে খাবো একটা গ্লাসে। হ্যাঁ, এটা কখনো হতে পারে? আমি বলছি না আমি কারোর এঁটো খাই না। তারপরে কী করলো, এই একটা লস্যি, হ্যাঁ অনেক বড় লস্যিটা, ওই হোটেলটায় না লস্যিটার সাইজটা অনেক বড়, মানে একটা রোল খেয়েছি, তারপর লস্যিটা তো খেতে পারবো না পুরোটা দুজনে একটা গোটা গোটা নিলে, তাই জন্য একটা লস্যি দিল। তারপর বললো, তারপর দীপ বললো যে, মানে দীপাঞ্জন ওর নাম, সবাই দীপ বলে, আমিও দীপ বলি। তো দীপ বললো ঠিক আছে। তারপরে আরেকটা গ্লাস চাইলো, গ্লাসে ঢেলে দুজনে ভাগ ভাগ করে খেলাম। তারপরে বাড়ি চলে আসলাম। তারপরে তো বাড়িতে এসে ভাবছি আর ফোন করবো না বাবা, আর ফোন করবো না, আর নিজে থেকে তো ফোন করবোই না। হ্যাঁ, তারপরে দেখি মেসেজ করছে হ্যাঁ যে তারপর বাড়িতে পৌঁছে গেছি না কিনা জিজ্ঞেস করছে, তারপরে জিজ্ঞেস করলো যে আমাকে কেমন লাগলো, তা তারপরে আমি তো আমাকে কেমন লাগলো এটা জিজ্ঞেস করেছি। আমি বলছি প্রথমেই বলেছিলাম যে লুক লুকটা আমার কাছে কোনো ম্যাটার করে না। হ্যাঁ, তো তোমার যদি কোনো ডিসপুট থাকতো, মানে চোখ অন্ধ, পায়ে একটা পা নেই, সেটার ক্ষেত্রে হয়তো ভেবে দেখতাম, কিন্তু সেই সব তো কোনো ব্যাপার নেই। তো আদারওয়াইজ লুকটা আমার কাছে কোনো ম্যাটার করে না, আগেও বলেছি এখনও বলছি। তো ভালো লেগেছে বা খারাপ লেগেছে এইটা কিছু বলিনি, মানে অন্যরকমভাবে ওকে বলেছি। তো আমার জিজ্ঞাসা করতে হয়নি, আর নিজেই বলছে আমার তো তোমাকে খুব ভালো লেগেছে। হ্যাঁ, এরকম বললাম, তা ঠিক আছে। তারপরে তো হয়ে গেল। তারপরে তো ওই বন্ধুটাও একটু আশ্বাস পেয়ে মানে আশ্বস্ত হলো যে না বাবা, আমার দ্বারা ওদের আলাপ হয়েছে, দুজন দুজনকে ভালো লেগেছে, একটা ভালো, ওরও ভালো লেগেছে এবং এখন আমরা হ্যাপিলি ম্যারেড লাইফ এনজয় করছি। সেক্ষেত্রেও মানে সেও আশ্বস্তই থাকে সবসময়। যাই হোক, তো এই ছিল আমাদের love story. এভাবেই আমাদের প্রেম শুরু হয়েছিল এবং তারপরে পাঁচ বছর মানে দু হাজার বারো থেকে দু হাজার সতেরো অবধি চুটিয়ে প্রেম করেছি, দু হাজার ষোলো অবধি। তারপরে দু হাজার সতেরোতে মার্চেই আমরা বিয়ে করেছি। আমরা ডিসাইডই করেছিলাম যেহেতু মার্চে আমাদের প্রথম আলাপ, তাই জন্য আমরা মার্চেই বিয়ে করব। তো আজকে মানে আজকে চোদ্দো তারিখ, মানে বলতে পারো বারো বছর হয়ে গেছে আমাদের প্রেম। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের love story যদি শেয়ার করতে চাও কমেন্ট বক্সে শেয়ার করো। আমি তাহলে নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওতে আমি কী বলবো বলো তো, নেক্সট ভিডিওতে আমি বলবো যেদিন প্রথম আমি আমার শ্বশুরবাড়িতে এসেছিলাম, মানে বিয়ের পর না, বিয়ের আগে কিন্তু এসেছিলাম, বিয়ের আগে এসেছিলাম, সেই দিনের কী সবার রিয়াকশান, সেদিনের কি না, তার আগে বলবো আমি হচ্ছে আমার শ্বশুরবাড়ির মানে আমার দুই ননদ আছে আর দুই ননদের বর, তাদের তখন তাদেরও তখন বিয়ে হয়নি, তারাও তখন প্রেম করছে, তাদের সাথে আমার প্রথম দিনের দেখা, এটা তো বললাম বরের সাথে প্রথম দিনের দেখা, প্রথম আলাপ। আর এরপরের ভিডিওতে বলবো যেদিন আমাদের আমার আমার শ্বশুরবাড়ির কিছু পার্সোনাল লোকের সাথে আমার দেখা হয়েছিল এবং তাদের রিয়াকশান, ঠিক আছে, এবং আমার ফিলিংস সেটা শেয়ার করবো তখন সেই ভিডিওতে তোমাদের এই love story বা যে যা কমেন্ট করবে সেই কমেন্টগুলো নাম ধরে ধরে বলবো, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই, ভালো লাগলে লাইক করো, আর আর কী কী গল্প আমার লাইফে শুনতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা, বাই বাই, তোমরাও সবাই ভালো থেকো, ম্যারিড হও আনম্যারিড হও, ভালোবাসার থেকে সুন্দর জিনিস আর এই পৃথিবীতে হতেই পারে না। তো সবাই সবার পার্টনারকে ভীষণ ভীষণ ভালোবাসো আর ভালো থাকো। টাটা।